বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রক্তস্নাত জুলাই আগস্ট এক বছর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ 16 বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার হয়েছে।
পিনাকি বর্তমান রাষ্ট্রপতিকে বাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব পেশ করেছেন। তিনি বলেন, একজনই আছেন বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া।
যে গণ অভ্যুত্থান হলো 2024-এ, এটাকে আমরা জুলাই গণ অভ্যুত্থান বলি। এ কারণেই আমরা আদর করে অগাস্টের 5 তারিখকেও জুলাইয়ের মধ্যে হিসেব করি, 36 জুলাই।
দর্শক, জুলাই আগস্টের যে বিপ্লব, গণবিপ্লবের পরে সাবেক স্বৈরাচারী সরকার দেশ থেকে পালিয়ে গেলে সবকিছু যখন পরিবর্তন হচ্ছিল, ঠিক সেই সময় অপরিবর্তিত রয়ে গিয়েছিল রাষ্ট্রপতি
জুলাই।
এবার শাহাবুদ্দিন চুপ্পু চাপের মুখে পড়ে পদত্যাগ গ্রহণ করায় নতুন রাষ্ট্রপতি হতে যাচ্ছে বেগম খালেদা জিয়া।
শাহাবুদ্দিন চুপ্পুর পদটি। শেষ পর্যন্ত এখন গুঞ্জন উঠেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর তার ব্যক্তিগত পদটি আর ধরে রাখতে পারছেন না। তবে রাষ্ট্রপতির পদে নতুন করে কে আসতে চাচ্ছেন সেটি নিয়ে অনেকের মধ্যে অনেক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছে।
খালেদা জিয়া নতুন রাষ্ট্রপতি হওয়ার কারণ কি এবং এই বিষয়গুলো নিয়ে খালেদা জিয়া যে বক্তব্য দিয়েছেন, তিনি কিভাবে রাষ্ট্রপতি হতে চাচ্ছেন, অবশ্যই তার বক্তব্যটি সম্পূর্ণ তুলে ধরলাম।
তবে এরই মধ্যে গুঞ্জন উঠেছে রাষ্ট্রপতির পদটি অলঙ্কৃত করবেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখুন।
সেটি কি বাস্তব কিনা বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রক্তস্নাত জুলাই আগস্ট এক বছর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ 16 বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদদের পতন ঘটেছে। সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়বার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা, আহতদের সমবেদনা। তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। প্রিয় দেশবাসী, আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে। কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে। ঐক্য বজায় রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করি, বাস্তবায়িত করি কোটি মানুষের নতুন বাংলাদেশের নির্মাণের স্বপ্নকে।
গত বছরের 5 আগস্ট প্রবল গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর 8 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার এক বছর পার হতে চললেও এখনও দিব্যি ক্ষমতায় রয়েছেন হাসিনার নিয়োগ দেয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সোমবার সন্ধ্যায় জনপ্রিয় লেখক, গবেষক ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তার ইউটিউবে চুপ্পু আউট কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও আপলোড করেছেন। এখন পর্যন্ত 14 ঘন্টায় 12 লাখেরও বেশি মানুষ ভিডিওটি দেখেছেন। পিনাকি সেখানে বলেছেন, ভয়ঙ্কর এক লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিদায় করতে পেরেছিলাম, কিন্তু এক বছর পার হলেও আমরা হাসিনা শাসনের অবশেষ দূর করতে পেরেছি। কিন্তু এক বছর পার হলেও আমরা কি হাসিনা শাসনের অবশেষ দূর করতে পেরেছি? এই প্রশ্নের মুখে দাঁড়ালে আমরা বিহ্বল হয়ে যাই। কিন্তু কেন পারিনি, আর কি করলে এই পারা সম্ভব? ভিডিওতে পিনাকি বলেন, হাসিনা তার আমলের শেষ দিকে মুজিব বাহিনীর লোক ছাড়া কাউকে রাষ্ট্রপতি বানাতো না। চুপ্পু এখনো রাষ্ট্রপতি হিসেবে আছে। এ পর্যায়ে পিনাকি তার আগের একটি ভিডিওর কিছু অংশ দেখান। সেখানে বর্তমান রাষ্ট্রপতি বলেন, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সালাম করতে গেলে তিনি সেটা নিতেন না, তো আমি দেখতাম যে তার চরণের ধুলো আমি পাই না, আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল। ইউটিউবের এই ভিডিওতে পিনাকি বর্তমান রাষ্ট্রপতিকে বাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব পেশ করেছেন। তিনি বলেন, একজনই আছেন বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। তিনি আমাদের ইতিহাসের মহানায়ক। তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকতে হয়। খালেদা জিয়া বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জর আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। পিনাকি প্রত্যয় ব্যক্ত করেন, খালেদা জিয়া আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজন মিলে আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দিবেন।
এই মাসের শুরুতেই আসতে পারে জুলাই ঘোষণা। এই ঘোষণায় ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধান পরিবর্তনের ওপর থাকবে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসেবে সংবিধান স্থগিত ঘোষণাও হতে পারে। একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে যাচ্ছে। সরকারের নতুন ধারায় চলে এসেছে বেগম খালেদা জিয়ার নাম। খালেদা জিয়াকে করা হচ্ছে রাষ্ট্রপতি। নতুন করে গঠিত সরকারে জায়গা পাবেন তারেক রহমান সহ জামায়াতের আমিরও। সংবিধান স্থগিত ঘোষণা হলে রাষ্ট্র কিভাবে চলবে? খালেদা জিয়া আসলে রাষ্ট্রপতি হচ্ছেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন বাংলাদেশের রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। শুধু তিনিই নয়, ফ্যাসিস্ট বিরোধীদের অনেকেই খালেদা জিয়ার নাম প্রস্তাব করেছেন। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ফেসবুক পোস্টে বেগম খালেদা জিয়ার একটি ছবি শেয়ার করে পিনাকি লিখেছেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত ও সমুন্নত থাকবে।
এই পোস্টের কিছুক্ষণ আগে পিনাকি আরেক পোস্টে লিখেছেন, চুপ্পু যাইতেছে, কে হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এছাড়া পিনাকি ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে বলেন, একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখিয়েছে মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলেছিলেন ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার।
দর্শক, আপনারা সকলেই জানেন সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী এই খালেদা জিয়া, তিনি দেশের বিভিন্ন বিপদে আপদে বাংলাদেশেই ছিলেন, দেশ থেকে পালিয়ে যাননি কোনো সময়, যত বড়ই বিপদ আসুক না কেন। এবার ডক্টর পিনাকি ভট্টাচার্য তিনি মনে করছেন যে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সেই পদটিতে এবার অলঙ্কৃত করতে পারেন খালেদা জিয়া। তিনি একমাত্র রাষ্ট্রপতি হওয়ার যোগ্য, তিনি হচ্ছেন রাষ্ট্রপতি। এবং ডক্টর ইউনূস যদি থাকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তাহলে আগামী নির্বাচনকে সুষ্ঠু ও স্বাভাবিক করা একেবারে সহজ হবে বলে মনে করছেন তিনি। দর্শক, পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যের সাথে আপনি কতটুকু একমত সেটি জানাবেন। তবে এরই মধ্যে রাষ্ট্রপতিকে নিয়ে দেশের জুলাই অভ্যুত্থানকে নিয়ে খালেদা জিয়ার দেওয়া একটি বিবৃতি থেকে আরও নাকি স্পষ্ট হয়েছেন যে খালেদা জিয়া রাষ্ট্রপতি হওয়ার যদি কোনো প্রস্তাব আসে তাহলে সেটিকে সাদরে গ্রহণ করবেন। তবে সেটাও কতটুকু সত্যি সেটি জানাবেন কমেন্টস বক্সে। তবে খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি হয় আপনাদের কি মতামত সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।